এখন আমি চলে এসেছি সল্টলেকের IB block Durga Puja প্যান্ডেলে। 39তম বর্ষে এরা পুরো দুবাই শহরটাকে এখানে তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এন্ট্রি গেটের পরেই এটি হচ্ছে দুবাইয়ের বিখ্যাত গোল্ডেন ফ্রেম, আর তার পিছনেই ঠিক দেখতে দেখা যাচ্ছে বুর্জ খলিফা। দুবাইয়ের বুর্জ খলিফায় ঠিক যেরকমভাবে অসাধারণ লাইট শো দেখা যায়, এখানেও সল্টলেক IB ব্লকের এই প্যান্ডেলে লাইট আর সাউন্ড শোয়ের আয়োজন করেছে। তো চলুন এখন আস্তে আস্তে সেটাই আমরা দেখব। দেখতে পাচ্ছেন অসাধারণ লাইট শো, প্রচুর মানুষের ভিড় এই লাইট আর সাউন্ড শো দেখার জন্য। এটি দুবাইয়ের বিখ্যাত Atlantis the world. Burj Khalifa ছাড়াও দুবাইয়ের আরও বিভিন্ন যেসব ফেমাস বিল্ডিংস রয়েছে সেগুলোও এখানে তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে টুইন টাওয়ার, বুর্জ খলিফা ছাড়াও আরেকটি বিখ্যাত বিল্ডিং বুর্জ আল আরব এবং বিখ্যাত দুবাই ফাউন্টেন, সব কিছুই এখানে প্যান্ডেলের মধ্যে এরা সাজিয়ে তুলেছে। এখন দেখতে পাচ্ছেন ন্যাশনাল ফ্ল্যাগের কালারে পুরো এই বুর্জ খলিফা সাজিয়েছে, দেখতে অসাধারণ লাগছে। তো চলুন এখন আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করে ঠাকুর দর্শন করব। প্যান্ডেলের ভেতরেও খুব অসাধারণ সুন্দর সাজিয়েছে। এই যে এবছরের দুর্গা প্রতিমা, দুর্গা প্রতিমাকে পুরো সোনার গয়না দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে এখানে।